সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। বিশেষ করে সকালবেলা যে কথাটা বলতেছি, আপনারা বিশেষ করে সাতক্ষীরা বাসী যারা আছেন আর সাথীর যারা কাছের লোকজন, কিছু হেটার কিছু লোক আছে, হিরো আলমের কিছু হেটার আছে যারা মনে করেন মানুষের ভালো দেখতে পারে না আর মানে খোঁচায় অল টাইম। এর মধ্যে আমাদের হুজুর নামে কিছু লোক আছে, একটা হুজুর পরিচয় দিয়ে গতকাল আমার সাথে সে একটু অভিনয় দেওয়া করার চেষ্টা করেছিল, মানে তার থেকে যে হিরো আলম বড় অভিনেতা সেটা তো আমি আর জানে না। দেহ আমাকে একটু অভিনয় করে একটু বলতেছিল যে আমি হুজুর মানুষ, আমি হুজুরকে আবার কান্দ কোনো, হুজুর আমাকে একটু মাফ করে হুজুর, আমি তো বুঝতে পারি না হুজুর, সাথী এরকম মেয়ে, আমি এরকম করে একটু অভিনয় করলাম। ওই করলে কি, এটা আবার করলে কি, রেকর্ড করে ছেড়ে দিল ফেসবুকে ইউটিউবে। যে বলেন যে সাতক্ষীরা যারা আছেন, আমরা বলতেছি এক তারিখে যে সাথীর সাথে আপনাকে সাতক্ষীরা যাওয়ার কথা ছিল একটা প্রোগ্রামে, কোন জায়গাতে গো?
লেক ভিউ, কিন্তু আমরা যাব না।
লেক ভিউতে। তবে আমরা ওখানে আসতেছি না, এটা নিয়ে নাকি একদল নাকি বলে আন্দোলনও করতেছে, আমি যাতে না যাই। তো আপনাদের এক একজনের এক এক রকম মন্তব্য, আমরা তো ওটা যাই ওখানে গেলাম নাইনি। দেওয়া হলে যে সাথী বলছিল সেই হিসেবে ওখানে যাওয়ার কথা ছিল আর কি। যাই হোক, এখন আপনারা যে ভিডিওগুলো দেখতেছেন, যে অনেকেই কিন্তু আমাকে অনেক রকমভাবে গালাগালি করতেছেন ফোন করে, আমি তাদেরকে উদ্দেশ্যে একটা কথা বলতেছি, আমি কিন্তু আপনাদের সবার বিরুদ্ধে নাম্বার কিন্তু রাখছি, আমি কিন্তু সাইবার ক্রাইমে আপনাদের সবাই মামলা করে দেবো।
আর এই যে নাম্বারটা কাল রাতে ফোন দিছিল ফোন দিছিল কি zero one five eight zero two three five seven four seven, এই নাম্বার থেকে কাল রাতে ফোন দিছিল। দিয়ে হচ্ছে উনি অভিনয় করছিল, সেখানে হিরো আলমও অভিনয় করছিল। করার পরে ওই বিয়াদব করছে কি, সেটা আবার হচ্ছে রেকর্ডিং করে হচ্ছে নিউজ টোয়েন্টি ফোর আরও কি কি চ্যানেল আছে এইগুলো হচ্ছে এইগুলোই সেগুলোই রেকর্ডিংটা সে ছাড়ছে। তো এটা কি ঠিক করছে? আমি বলছি তোর সাইজ আমি করবো, এই কিছু বলি না বলে কি মনে করিস?
গেলি না।
হুম, বিয়াদব, তুই হচ্ছে ভদ্রভাবে কথা বলে রেকর্ড করে আবার মানুষের মান সম্মান নিয়ে টানাটানি করিস।
হুম।
তোর নাম্বার আছে, নাম্বার বলে দিছি, আর তোর নামে আমি নিজেই মামলা করবো, ঢাকাতেই মামলা করবো। তোর সাতক্ষীরা থেকে ঢাকাতে আসা লাগবে। কিছু বলতেছি না বলে কি শুরু করলে তোরা?
আচ্ছা যাই হোক, আপনারা বললাম না, আপনারা তো এখন বর্তমানে সবাই ডিজিটাল যুগ, সবই তো বোঝেন কোনটা রিয়েল ভিডিও কোনটা এআই দিয়ে ভিডিও বানান। এই ভিডিওগুলো এআই দিয়ে ভিডিওগুলো বানাইতেছে, আপনারা এগুলো নিয়ে কেন বাড়াবাড়ি করতেছেন? যাই হোক, আমরা আগামীকাল এটা নিয়ে সাংবাদিক সম্মেলন ডেকেছি, এটা নিয়ে আমরা দাদা দাদা আমাদের
এ আর আমি যদি হিরো আলমকে বিয়ে করি তোদের সমস্যা কি? সেটা আমার ব্যাপার, আমার আমার রুচি। তোরা বললে কি আমি শুনবো? হ্যাঁ বিয়ে করবো, তাই কি করবি কর।
আচ্ছা যাই হোক, আপনারা অরহালতে অনেকে অনেক রকম কথাবার্তা বলতেছেন, তো যাই হোক আপনারা এটা নিয়ে খুব মন খারাপ করেন না। কালকে যে রেকর্ডটা বর্তমানে ছাড়ছেন এটা সম্পূর্ণ এটা ফান করা, মানে হুজুর একটু ফান করতেছিল যে আমি একটু ফান করলাম, হুজুর আমি বুঝতে পারিনি হুজুর সাথে এত খারাপ, এইরকম করছি, কি বলবেন কন, এটা দিল স্যারে। আচ্ছা দেখ ভিউ, ওরা এটা একটা ভিউ বিজনেস করার জন্য করতেছে, করুক, আবার দেখা হবে, কথা হবে। আর আপনাকে যারা যারা এইটা নিয়ে বাড়াবাড়ি করতেছেন, আগামীকাল আমরা এটা নিয়ে সাংবাদিক সম্মেলন ডেকেছি, কথা হবে কালকে। আপনাকে যারা যারা এই সবার নাম্বার রেখেছি, নাম্বারগুলো প্রকাশ করবো, কারা আপনারা গালিগালাজ করতেছেন, কারা এই ভিডিওগুলো করছেন, এবং আপনাকে পেজের লিঙ্কগুলো সংগ্রহ করে রেখেছি, আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করবো। ভালো থাকবেন।